অল ওভার ইন্ডিয়াতে একশো যে চল্লিশ কোটি মানুষ আছে সবার কাছে কিন্তু আপনি পৌঁছে দিতে পারবেন আপনার সিঙ্গেল প্রোডাক্ট। পনেরো টাকার প্রোডাক্ট পাচ্ছেন, তেরো টাকার প্রোডাক্ট পাচ্ছেন। এটা কিন্তু একশো পিস নিয়ে কাজ করলেও কিন্তু তেরোশো টাকার মধ্যে আপনার ব্যবসা স্টার্ট হয়ে যাচ্ছে। মানে এই দু পিসের দাম তিনশো সত্তর টাকা, কিন্তু আপনার কেনা পড়ছে কত? এই প্রোডাক্টটা কিনতে পড়ছে হ্যাঁ শুধুমাত্র একুশ টাকা।
মানে এখানে তো একুশ টাকা দেখাচ্ছে স্যার।
এটা কিন্তু আঠাশ জন অলরেডি রিভিউ করেছে। দু পিস মানে বিয়াল্লিশ টাকার প্রোডাক্ট তিনশো সত্তর টাকায় কিন্তু আমরা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন হ্যাপি নিউ ইয়ারের যে অফার ডিসকাউন্ট সেটা নিয়ে চলে এসেছি। নর্মাল প্রাইস আছে আমাদের চব্বিশশো নিরানব্বই টাকা, অফার প্রাইস পাচ্ছেন চোদ্দোশো নিরানব্বই টাকায়। এটা কিন্তু অ্যামাজন, flipkart এবং মিশো, এবং আমাদের নাম্বার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এবং ডিসপ্লেতে আপনি নাম্বার পেয়ে যাচ্ছেন। এই যে অফারে যদি আপনি পার্টিসিপেট করতে চান তাহলে আপনাকে কী কী করতে হচ্ছে, লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করতে হচ্ছে। স্টার্টিং যদি করতে চান আপনি এক হাজার টাকা শুরু করতে পারেন কিংবা তার কমও কিন্তু শুরু করতে পারবেন না। কিন্তু আমরা যেটা সাজেস্ট করি আপনাদেরকে, শুরু করলে মিনিমাম দু থেকে তিন হাজার টাকা ইনভেস্ট করুন এবং আপনার যে বাড়ির যে ফোন আপনি ইউজ করছেন বা আপনার নিজস্ব যে ফোন ইউজ করছেন, অ্যান্ড্রয়েড মোবাইল হোক বা আইফোন হোক, যে কোনো ফোন হতে পারে, সেই ফোন দিয়ে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা।
দু থেকে তিন হাজার টাকা প্রোডাক্ট ফার্স্টে কিনুন, তারপরে আমাদের যে ট্রেনিং আছে সেই ট্রেনিং জয়েন করে আপনারা account opening, product listing, order process, return management, cancellation, অফারে পার্টিসিপেট করা, টপ ট্রেন্ডিং প্রোডাক্ট সম্বন্ধে জানা, সেই ধরনের যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারবেন।
হুম।
এবং আপনাদের একটা জিনিস সুবিধা, আপনারা সম্পূর্ণ বাংলাতে কিন্তু শিখতে পারছেন। নমস্কার, আমার নাম অমিতাভ কয়াল, আমি এসেছি আপনাদের অমিতাভ টেক অ্যাপ থেকে।
আচ্ছা।
আমরা যে মেনলি কাজ করি অনেকে দেখে থাকবেন, আমরা flipkart, অ্যামাজন এবং মিশোতে কীভাবে আপনারা ব্যবসা করবেন এবং আপনার যে কোনো প্রোডাক্ট বা যে কোনো আইটেম আপনি নিয়ে কীভাবে অনলাইনে ব্যবসা করবেন তার উপর আমরা কিন্তু ট্রেনিং প্রোভাইড করি আমাদের অমিতাভ টেক অ্যাপের মাধ্যমে। আপনারা যারা ঘরে বসে ব্যবসা করতে চাইছেন, যে নিজের ঘর বা নিজের অফিস বা নিজের বাড়ি, যে কোনো জায়গা থেকে আপনার শুধুমাত্র একটা স্মার্ট মোবাইল বা একটা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আপনি অল ওভার ইন্ডিয়াতে আপনার প্রোডাক্ট কিন্তু সেল করতে পারবেন, সেটা কিন্তু flipkart, অ্যামাজন এবং মিশোতে। কীভাবে আপনার যে এই সেল যে প্রসেস, অ্যাকাউন্ট যে ওপেন করা, কোম্পানির সঙ্গে টাই আপ করা, প্রোডাক্ট লিস্টিং করা, অর্ডার প্রসেস করা, রিটার্ন ম্যানেজমেন্ট, যে প্রত্যেকটা পার্ট আছে সম্পূর্ণ ট্রেনিং কিন্তু আমরা প্রোভাইড করি আমাদের কিন্তু অমিতাভ টেক অ্যাপের মাধ্যমে।
আচ্ছা, তো স্যার এই যে আপনি বিষয়টা বলছেন ঘরে বসে অনলাইনের মাধ্যমে সেল করা সারা ভারতবর্ষ জুড়ে, এইটা করার জন্য কি কোনো ক্রাইটেরিয়ার প্রয়োজন রয়েছে বা কতটুকু কে জানলে কি জানলে এই ব্যবসাটায় নামা সম্ভব, যদি একটু জানিয়ে দিন।
অনেকে যে ভাবেন যে আপনারা কোম্পানির সঙ্গে টাই আপ কীভাবে করবেন, flipkart, অ্যামাজন বা মিশোর সঙ্গে আপনি কানেক্ট কীভাবে করবেন, যে আপনার প্রোডাক্ট আপনি সেল করতে চাইছেন সেটা আপনার বাড়ি থেকে মাল নিয়ে যাবে কি না, বা আপনার কোথা থেকে প্রোডাক্ট কিনবেন, সেগুলো সম্পূর্ণ গাইডেন্স আমরা করি। যে আপনার ধরুন এখানে ধরুন এই যে flipkart দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন flipkart, এই ফ্লিপকার্টের সঙ্গে কীভাবে আপনি আপনার অ্যাকাউন্ট, সেলার অ্যাকাউন্ট কীভাবে ওপেন করে আপনার যে কোনো আইটেমের প্রোডাক্ট, যে কোনো আইটেম প্রোডাক্ট কিন্তু আপনি সেল করতে পারবেন। সেই প্রত্যেকটি যে প্রসেস, সেই সব প্রসেস কিন্তু সম্পূর্ণ আমরা বাংলাতে শেখাই এবং আপনারা কিন্তু সম্পূর্ণ বাংলাতে শিখে কিন্তু আপনি কাজ করতে পারবেন। কোথা থেকে প্রোডাক্ট কিনলে ভালো হবে, টপ যে ট্রেন্ডিং প্রোডাক্টগুলো আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু টপ ট্রেন্ডিং আছে যেগুলো মাসে কিন্তু কয়েক কোটি টাকা পর্যন্ত সেল হয়, সেই প্রোডাক্টটা আমরা সম্বন্ধে আলোচনা করি।
আচ্ছা।
এবং একটা জিনিস অনেকে ভাবেন যে ডকুমেন্টস কীভাবে করবো, জিএসটি নাম্বার বা ট্রেড লাইসেন্স কীভাবে পাবেন, সেজন্য আপনাকে বলে দেবো যে জিএসটি এবং ট্রেড লাইসেন্সের জন্য মাত্র একদিন বা একদিনের মধ্যে আপনি এই ডকুমেন্টস তৈরি করতে পারবেন।
আচ্ছা, সেই সাহায্যটাই কি আপনারা করে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে সুবিধাটা আছে, এই সুবিধাটা কিন্তু আমরা দিচ্ছি। একদিনের মধ্যে আপনি ট্রেড লাইসেন্স জিএসটি করে আপনি অ্যাকাউন্ট করে আপনি পরের দিন থেকে প্রোডাক্ট সেল শুরু করতে পারবেন। সেই সম্পূর্ণ সুবিধা কিন্তু দিচ্ছি flipkart, অ্যামাজন এবং মিশোতে। কীভাবে আপনি অ্যাকাউন্ট ওপেন করে আপনার প্রোডাক্ট অল ওভার ইন্ডিয়া, মানে আপনি শুধু আপনার অ্যাড্রেস, সেই অ্যাড্রেস বলে কথা না, অল ওভার ইন্ডিয়াতে একশো যে চল্লিশ কোটি মানুষ আছে সবার কাছে কিন্তু আপনি পৌঁছে দিতে পারবেন আপনার সিঙ্গেল প্রোডাক্ট।
আচ্ছা, তো স্যার এই ব্যবসা যদি কোনো দর্শক বন্ধু সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে শুরু করতে চায়, সেই ক্ষেত্রে কেমন কি পুঁজির প্রয়োজন তা যদি একটু জানান।
স্টার্টিং যদি করতে চান আপনি এক হাজার টাকা শুরু করতে পারেন, কিংবা তার কমও কিন্তু শুরু করতে পারবেন না। কিন্তু আমরা যেটা সাজেস্ট করি আপনাদেরকে, শুরু করলে মিনিমাম দু থেকে তিন হাজার টাকা ইনভেস্ট করুন।
আচ্ছা।
এবং আপনার যে বাড়ির যে ফোন আপনি ইউজ করছেন বা আপনার নিজস্ব যে ফোন ইউজ করছেন, অ্যান্ড্রয়েড মোবাইল হোক বা আইফোন হোক, যে কোনো ফোন হতে পারে, সেই ফোন দিয়ে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। দু থেকে তিন হাজার টাকা প্রোডাক্ট ফার্স্টে কিনুন, তারপরে আমাদের যে ট্রেনিং আছে সেই ট্রেনিং জয়েন করে আপনারা account opening, product listing, order process, return management, cancellation, অফারে পার্টিসিপেট করা, টপ ট্রেন্ডিং প্রোডাক্ট সম্বন্ধে জানা, সেই ধরনের যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারবেন।
হুম।
এবং আপনাদের একটা জিনিস সুবিধা, আপনার সম্পূর্ণ বাংলাতে কিন্তু শিখতে পারছেন।
আচ্ছা।
কোনো রকম আপনার পড়াশোনার প্রয়োজন নেই, কোনো রকম ইংলিশ জানার প্রয়োজন নেই, জাস্ট বাংলাতে দেখে শিখে আপনি কিন্তু ব্যবসা এগোতে পারবেন এবং কিন্তু অল ওভার ইন্ডিয়াতে আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন।
আচ্ছা, তো স্যার অনেক দর্শক বন্ধু আছে যারা কমেন্ট করে যে আমরা মার্কেট প্লেসে এর আগে সেল করার চেষ্টা করেছি কিন্তু ঠিকঠাক সেল করতে পারিনি, আমাদের রিটার্ন চলে আসে, এই প্রবলেমগুলো হয় যে তার কি গাইডেন্স আপনারা করে থাকবেন?
অবশ্যই আপনাদেরকে বলে দিই, যারা কাজ করেছেন অনেকে ফেসবুক মার্কেট প্লেসে কাজ করেছেন, রিসেল করেছেন বা মিশোতে রিসেল করেছেন, এভাবে কিন্তু সেল আপনার আসে না।
হুম।
তার জন্য প্রপার একটা ক্রাইটেরিয়া সিস্টেম আছে। যেমন ফ্লিপকার্টে আপনার যখন একটা অ্যাকাউন্ট ওপেন হবে তখন flipkart জানতে পারবে যে আপনার অ্যাকাউন্ট এখানে আছে এবং আপনার প্রোডাক্ট আপনি যখন লিস্টিং করছেন, আমাদের ট্রেনিং নেওয়ার পর যে লিস্টিং করছেন, তখন সেই লিস্টিং আপনার প্রোডাক্টটা কিন্তু আপনার flipkart আপনার সবার সামনে নিয়ে যাবে বা ভিজিবিলিটি কিন্তু বাড়াবে।
আচ্ছা।
যখন আপনার সবার সামনে যাবে, একটা জিনিস বুঝবেন, যেটা জিনিস সবার সামনে যায় সেটা কিন্তু বেশি বিক্রি হয়, মানে যেটা আপনি দেখতে পাবেন বেশি সেটাই কিন্তু আপনারা পছন্দ করেন, আপনি বলে কথা না, সবাই, ঠিক আছে। ফলে সেক্ষেত্রে কী হয়, অ্যাকাউন্ট খোলার পরে যে প্রসেসগুলো আছে সেভাবে ফলো করলে আপনার প্রোডাক্ট লিস্টিং করলে কিন্তু আপনার অবশ্যই অর্ডার আসবে।
ওকে
সেই গাইডেন্স, টোটাল যে গাইডেন্স, সেই গাইডেন্স কিন্তু আমরা সম্পূর্ণ করে থাকি।
ওকে ওকে তো আপনাদের এই অমিতাভ টেকের মাধ্যমে মেন কি কি জিনিস শেখানো হয় যদি একটু দর্শক বন্ধুদের সামনে তুলে ধরেন।
আপনাকে বলে দিই, প্রথমে আমরা শেখাই হলো flipkart শেখাই, অ্যামাজন শেখাই এবং মিশো। এর প্রত্যেকটা পার্ট আমরা বাংলাতে শেখাই। অ্যাকাউন্ট ওপেন থেকে শুরু করে যেটা বললাম, ডকুমেন্টস, অ্যাকাউন্ট ওপেনিং, তারপরে হলো প্রোডাক্ট লিস্টিং, তারপরে থাকছে আপনার যে প্রোডাক্ট লিস্টিংয়ের পরে যে আপনার যে অর্ডার আসা, অর্ডার আসার পরে সেই অর্ডারটা প্রসেস করা, প্রসেস কমপ্লিট করলেন, কমপ্লিট করার পরে আপনার যে পিক আপ বয় মাল আপনার বাড়ি থেকে নিয়ে যাবে, আপনার কোথাও যেতে হবে না, বাড়ি থেকে মাল কিন্তু আপনার নিয়ে যাচ্ছে।
আচ্ছা।
এবং এই যে প্রত্যেকটা প্রসেস, বা এসে সেল আসছে না বা সেল কম আসছে, তার জন্য আপনার ভিজিবিলিটি কীভাবে বাড়াবেন, বিভিন্ন ধরনের অফারে কীভাবে পার্টিসিপেট করবেন, তারপরে যে কুপন কোড বা ডিসকাউন্ট লাগিয়ে কীভাবে আপনি আপনার প্রোডাক্টটা আরও বেশি লোকের কাছে নিয়ে যেতে পারবেন। বেশি লোকের কাছে যখন যাবে সামনে, তখন কিন্তু আপনার অর্ডার আসার চান্স বাড়বে। যখন আপনার একবার অ্যাকাউন্ট ওপেনিং হয়ে যাবে বা লিস্টিং হবে বা যখন অর্ডার আসা শুরু হবে, তারপর থেকেই কিন্তু আপনার কিন্তু আরও অর্ডার আস্তে আস্তে বাড়বে এবং যত দিন যাবে তখন অর্ডার কিন্তু আস্তে আস্তে আপনার আরও বাড়বে।
ওকে, তো স্যার এই যে কোর্সটা আপনি দেখাচ্ছেন, এই কোর্সটা তো এর আগে অনেক প্রাইস ছিল, আপনি ডিসেম্বর মাসে একটা অফার দিয়েছিলেন দর্শক বন্ধুদের, যে কারণে তারা মাত্র পনেরোশো টাকার বিনিময়ে কোর্সটা শিখেছে। কিন্তু সেক্ষেত্রে আপনি একটা সিট সংখ্যা সীমিত রেখেছিলেন, যে কারণে অনেক দর্শক বন্ধু কমেন্ট করেছে তারা শিখতে চায়, কিন্তু হয়তো আপনার সিট ফুল হয়ে যাওয়ার কারণে তারা শিখতে পারেনি। জানুয়ারি মাস তো পড়েই গেল দু হাজার ছাব্বিশ, এর উপলক্ষে কি কোনো অফার রেখেছেন?
আপনাদেরকে বলে দিই, যারা আপনাদের চ্যানেল থেকে আসবে, যারা চাইছে যে একটা অনলাইন ব্যবসা করতে, তার ফিউচারকে আপনাকে ভালো জায়গায় নিয়ে যেতে চাইছে, তাদেরকে বলে দিই যারা এই চ্যানেল থেকে আসবে ভিডিও লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই এই পেজটাকে ফলো করবে, তাদের জন্য থাকবে আমাদের যে আপনার ডিসেম্বরে যে অফার রাখা হয়েছিল পনেরো জনের জন্য, কারণ পনেরো জন পরে আমরা কিন্তু সিট ক্লোজ করে দিয়েছিলাম। তারপর নর্মাল যে আমাদের প্রাইস, কোর্সের প্রাইস চব্বিশশো নিরানব্বই টাকা। আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের যে অফার প্রাইজে যে ডিসকাউন্ট, সে ডিসকাউন্ট এখানে দেখতে পাচ্ছেন হ্যাপি নিউ ইয়ারের যে অফার ডিসকাউন্ট সেটা নিয়ে চলে এসেছি। নর্মাল প্রাইস আছে আমাদের চব্বিশশো নিরানব্বই টাকা, অফার প্রাইস পাচ্ছেন চোদ্দোশো নিরানব্বই টাকায়। এটা কিন্তু অ্যামাজন, flipkart এবং মিশো, এবং আমাদের নাম্বার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এবং ডিসপ্লেতে আপনি নাম্বার পেয়ে যাচ্ছেন। এই যে অফারে যদি আপনি পার্টিসিপেট করতে চান তাহলে আপনাকে কী কী করতে হচ্ছে, লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করতে হচ্ছে। করার পরে কিন্তু আপনাকে অবশ্যই আমাদের এই যে সিট পঁচিশ থেকে তিরিশ জন, মানে আপনার যারা চ্যানেল থেকে আসবে মিনিমাম তিরিশ জনকে দেবো আমরা,
আচ্ছা, মানে এই যে লাইক করছে, সে শেয়ার করছে, সেটা আপনাকে দেখাতে হবে, তাই তো?
হ্যাঁ সেটাকে স্ক্রিনশট দেখাতে হবে অবশ্যই, এবং তিরিশ জন পাবে এই চোদ্দোশো নিরানব্বই টাকা যে প্রাইস আছে এই প্রাইজে।
আচ্ছা আচ্ছা
তারপরে কিন্তু প্রাইস বেড়ে আমাদের যে নর্মাল প্রাইস আছে চব্বিশশো নিরানব্বই টাকা, এই প্রাইস কিন্তু হয়ে যাবে।
আচ্ছা।
তখন কিন্তু বললে আপনারা পাবেন না। যারা যারা এক্ষুনি ভিডিও দেখছেন, এক্ষুনি যদি আপনি জয়েন করতে চান তাহলে অবশ্যই অমিতাভ টেক যে অ্যাপ দেখতে পাচ্ছেন এই অ্যাপ ডাউনলোড করুন, কিংবা আমরা সরাসরি ফোন বা হোয়াটসঅ্যাপ করুন, সরাসরি অ্যাপের মাধ্যমে আপনি ট্রেনিং পাবেন। এখানে রেকর্ডিং ক্লাস পাবেন, লাইভ ক্লাস পাবেন, সপ্তাহে দু থেকে তিনটে করে live class, call support, WhatsApp support, প্রত্যেকটা গাইডেন্স কিন্তু পার্ট বাই পার্ট। আপনি আমাদের এই flipkart বা অ্যামাজন এই মিশো সেলার যে মাস্টার ক্লাস আছে কম্বো কোর্স, এই চোদ্দোশো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু তিনটে কম্বো কোর্স কিন্তু আপনি পাবেন। একটা জিনিস না, তিনটে শিখতে পারবেন, তিনটে প্ল্যাটফর্মে অল ওভার ইন্ডিয়াতে সেল করতে পারবেন। যখন আপনার তিনটে দোকান থাকবে তখন কিন্তু আপনার বেশি সেল অবশ্যই আসবে।
তো স্যার এমন যদি কোনো প্রোডাক্ট দেখান যেখান থেকে মানুষ কম দামে হোলসেলে মালটা তুলে অনলাইনেই, তাকে মার্কেটে কোথাও বেরোতে হবে না, মালটা তুলে সে আবার মানে flipkart হোক অ্যামাজন হোক মিশোতে সেল করতে পারবে।
চলুন তাহলে আমরা দেখে নিই, আমাদের কম্পিউটার ডিসপ্লেতে কিন্তু আমরা চলে এসেছি। আপনারা দেখতে কিন্তু পাচ্ছেন অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে। একটা ডিওডাব একটা কোম্পানি আছে, এরাও কিন্তু অনেক কিন্তু হোলসেল করে।
আচ্ছা
দেখতে পাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট আছে, এই ধরনের বিভিন্ন ধরনের, কিন্তু পনেরো টাকার প্রোডাক্ট পাচ্ছেন, তেরো টাকার প্রোডাক্ট পাচ্ছেন। এটা কিন্তু একশো পিস নিয়ে কাজ করলেও কিন্তু তেরোশো টাকার মধ্যে আপনার ব্যবসা স্টার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। যেমন এই ধরনের প্রোডাক্ট আছে বা এই ধরনের, ধরুন আমরা একটা প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট আমরা দেখে নিচ্ছি, যেটা আপনার লাগেজ লক, থ্রি ডিজিট লাগেজ লক আপনারা জেনে থাকবেন, এই ধরনের লক কিন্তু আমরা দেখে নিচ্ছি।
আচ্ছা, বাহ। হুম, ইউনিক আইটেম প্লাস মার্কেটে ডিমান্ডও আছে।
হ্যাঁ, মার্কেট ডিমান্ড আছে বা সবাই কিন্তু এখন লাগেজ ইউজ করছে, কারণ আস্তে আস্তে সব কিছু এখন একটু আপডেট হচ্ছে, সেই জন্য সবাই লাগেজ ইউজ করছে।
হুম হুম
সেক্ষেত্রে এই প্রোডাক্টটা আমরা দেখে নিচ্ছি, এর দাম আছে কিন্তু একুশ টাকা। প্রোডাক্টটা যদি ফ্লিপকার্টে আমরা দেখে নিই, তাহলে আমরা এখানে সার্চ করে নিচ্ছি, আমরা থ্রি ডিজিট লাগেজ লক বলে সার্চ করে নিলাম, নিয়ে কিন্তু এন্টার মারলাম। এন্টার মারলে কিন্তু এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট শো করছে। ওই যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা আমরা দেখে নিচ্ছি কী ধরনের প্রোডাক্ট। এই যে এই টাইপের কিন্তু প্রোডাক্টটা আছে, দেখতে পাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট।
হুম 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 এই টাইপ কিংবা এর উপরে রয়েছে ওই রকম টাইপের।
হ্যাঁ, এই টাইপ বা এই টাইপের অনেকটা একে সেম ধরনের, একটু আলাদা ডিজাইন একটু আলাদা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম ধরনের। হুম।
এই ধরনের প্রোডাক্ট কিন্তু বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন তিনশো সত্তর টাকা two piece, two safety lock, মানে এই দু পিসের দাম তিনশো সত্তর টাকা, কিন্তু আপনার কেনা পড়ছে কত?
আচ্ছা,
এই প্রোডাক্টটা কিনতে পড়ছে হ্যাঁ শুধুমাত্র একুশ টাকা।
মানে এখানে তো একুশ টাকা দেখাচ্ছে স্যার।
এটা কিন্তু আঠাশ জন অলরেডি রিভিউ করেছে,
আচ্ছা।
আঠাশটা আঠাশ জন অলরেডি রিভিউ করেছে এবং একুশ টাকার প্রোডাক্ট কিন্তু আপনি বিক্রি করছেন তিনশো সত্তর টাকা দু পিস, মানে বিয়াল্লিশ টাকার প্রোডাক্ট তিনশো সত্তর টাকা কিন্তু আপনার বিক্রি হচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে আর কি এক্সট্রা খরচ কি থাকে?
হুম, এক্সট্রা থাকছে আপনার ডেলিভারি চার্জ থাকছে এবং কোম্পানির জিএসটি থাকছে এবং কমিশন ফি কিন্তু এখন জিরো করে দিয়েছে।
হুম। আচ্ছা, মানে কোনো কমিশন লাগবে না?
না, আপনার হাজার টাকার মধ্যে যদি প্রোডাক্ট হয় flipkart এবং মিশোতে কিন্তু আপনার জিরো করে দিয়েছে।
হুম
flipkart মিশোতে এক হাজার টাকা প্রোডাক্ট হলে আপনার কিন্তু চার্জেস পুরো জিরো, কোনো রকম কমিশন পে দিতে হবে না, জাস্ট জিএসটি, ডেলিভারি চার্জ এবং আমরা প্যাকিং চার্জ। শুধুমাত্র আপনার একুশ টাকার প্রোডাক্ট দু পিস হলো বিয়াল্লিশ টাকা, বিক্রি করেন তিনশো সত্তর টাকা। যদি এক্সট্রা এর উপরে আরও একশো টাকা ধরা যায়, মোটামুটি একশো বিয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার টোটাল কিন্তু আপনার ডেলিভারি হয়ে যাচ্ছে প্রোডাক্ট কাস্টমারের কাছে। যদি এই প্রোডাক্টটা যদি আমরা বিক্রি করি মাসে আপনার পাঁচশো পিস করে, তা প্রায় আমি ডবল ধরুন এখানে কিন্তু দেড়শো টাকা বা আপনার থাকছে দুশো কুড়ি টাকা থাকছে। তো হিসাব পাঁচশো ইন্টু দুশো, তো হিসাব করুন কত টাকা হচ্ছে, একটা হিউজ অ্যামাউন্ট।
হুম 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 একটা হিউজ অ্যামাউন্টের প্রফিট দাঁড়িয়ে যাচ্ছে।
মানে একটা প্রোডাক্ট দিয়ে যদি আপনি কাজ করতে পারেন, এইরকম কিন্তু লাখো লাখো প্রোডাক্ট আছে যেগুলো হলো ট্রেন্ডিং প্রোডাক্ট।
আচ্ছা, সেগুলোকে আপনারা মানে গাইডেন্স দেবেন?
হ্যাঁ, সেগুলো কিন্তু আমরা লাইভ ক্লাসের মাধ্যমে গাইডেন্স করি যে কোন প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন। বাড়িতে বসে মাল আপনি নিয়ে আসুন, দেড় থেকে দু হাজার বা তিন হাজার টাকা প্রোডাক্ট কিনে বাড়িতে নিয়ে আসুন অনলাইন থেকে অর্ডার দিয়ে, এবং অনলাইন সেই প্রোডাক্টটা কিন্তু আপনি আবার flipkart অ্যামাজন মিশোতে আপনি সেল করুন, কোনো প্রয়োজন নেই।
মানে এর জন্য মার্কেটে বেরোনোর কোনো প্রয়োজনই হচ্ছে না।
আপনি চাইলে বেরোতে পারেন, আমরা সাজেস্ট করি যে আপনারা অনলাইন থেকে স্টার্ট করুন, যখন ব্যবসা বড় হবে যে এর থেকে আরও কম দামে, ধরুন এই যে একুশ টাকার প্রোডাক্ট আছে যেখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেখানে হয়তো আরও দু থেকে তিন টাকা কম পাবেন।
হ্যাঁ, একদমই একদমই।
সেখানে আমরা লাস্ট ভিজিট করি, যখন আমরা পার ডে পার পার মাসে হয়তো পনেরো হাজার কুড়ি হাজার বা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছেন আপনি, তারপরে কিন্তু আপনারা এই যে তারপরে সেখানে আপনি ভিজিট করে আপনি কিন্তু মাল কিনতে পারেন। স্টার্টিং হুম হুম স্টার্টিং অনলাইন থেকে কিনে অনলাইন বিক্রি করুন, প্রসেস পার ডে শিখুন, অ্যাকাউন্ট ওপেনিং প্রোডাক্ট লিস্টিং যে প্রসেসগুলো আছে টোটাল প্রসেস শিখুন, লাইভ ক্লাস ফলো করুন, তারপরে আপনি আপনার ব্যবসা কিন্তু অনলাইনে শুরু করুন।
সেক্ষেত্রে রেটটা অনেকটা কমে যাবে। আর যে কোনো জিনিসই শিখে করলে সেটা আরো ভালোভাবে করা সম্ভব।
অবশ্যই অবশ্যই প্রত্যেকটা পায়ের যখন গাইডেন্স হবে, তো দুই এক মাস যখন মার্কেটে থাকবেন এমনি অটোমেটিক আপনি শিখে যাবেন। প্রথম হলো আপনার গাইডেন্স দরকার, যে আপনি কাজ শুরু করবেন কিভাবে শুরু করবেন জানা নেই যেহেতু, সেক্ষেত্রে আপনার জিনিসটা প্রত্যেকটা পার্ট আপনার শেখা প্রয়োজন।
হুম হুম হুম।
এই যে অ্যাপটা আছে সরাসরি প্লে স্টোরে সার্চ করবেন, এই লোগো কিন্তু আপনার সামনে আসবে, অমিতাভ টেক। এই অ্যাপ ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর্যন্ত কিন্তু এরকম ইন্টারফেস হবে। আপনি ফোন নাম্বার দিয়ে লগ ইন করুন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে লগ ইন করুন। যেহেতু আপনার নতুন জানুয়ারি মাস শুরু করুন, তারপর থেকে কোর্সে প্রায় চব্বিশশো নিরানব্বই টাকা।
সবাইকে বলবো আপনারা কিন্তু ফার্স্টে শিখুন, তারপর ব্যবসা শুরু করুন। এই নতুন বছর আপনার জীবনটা কিন্তু আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারবে, আপনার ফিউচারটাকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারবে। সবাইকে ধন্যবাদ, হ্যাপি নিউ ইয়ার। সবাই সঙ্গে যুক্ত হন আমাদের সঙ্গে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, দেখা হবে আপনাদের সঙ্গে লাইভ ক্লাস সরাসরি।